মানুষের ভালোবাসা প্রকাশ পায় তার ব্যবহারে, তার নেচারে। যে মানুষটা সত্যিই আপনাকে ভালোবাসবে, সে তার ব্যবহারে তার প্রকাশ ঘটাবে। সে তোমার সঙ্গে বন্ধুত্বের মতো ট্রিটও করবে, তোমার যত্ন নেবে এবং তোমাকে তার পরিবারের একজন ভাববে। কারণ ছোট ছোট জিনিসগুলোকে বুঝতে শিখুন, কারণ সময় যদি শেখাতে চায় তাহলে অনেক সময় সামনে না থাকে আপনার ভালোবাসার মানুষটি বা তাকে সামনে রাখার জিনিসটি। তাই গুরুত্ব দিতে থেকো যতক্ষণ সঙ্গে আছে। সময় থাকতে থাকতে অনেকেই সময়ের মূল্য দেয় না। যদি সেই মানুষটাকে অবহেলা করো তাহলে এক সময় যদি সময় শেখাতে থাকে, সময় শেখাতে যায়, তাহলে দেখবে সেই মানুষটিও একসময় তোমার পাশে নেই। মানে সময় থাকতে থাকতে মূল্য দিতে না চাইলে এটাই হয়। তাই এখনকার যুগে তোমার ভালো চাওয়ার মানুষটি পাওয়া খুবই কঠিন। আর যখন দেখছো তুমি তোমার ভালোবাসার মানুষটিকে বা তোমাকে কেয়ার করার কারোকে পেয়েছো, তাহলে সময় থাকতে তাকে গুরুত্ব দাও। কারণ সময় যদি শেখাতে চায় বা শেখাতে থাকে তাহলে সেই মানুষটিকে ফিরে আর নাও পেতে পারো। তাই সময় থাকতে বুঝতে শেখো, কারণ যেই মানুষটা তোমাকে তার সময়টি দিচ্ছে বা তোমার জন্য ভাবছে, সেই রকম মানুষকে পাওয়া সত্যিই এখনকার দিনে খুবই কষ্টসাধ্য। তাই সময় থাকতে বুঝতে শেখো, না হলে সেই মানুষটিকেও পাশে পাবে না। ভালো থেকো বন্ধুরা, Mishti Madhuri ছিলাম তোমাদের সঙ্গে। আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। টিল then সবাই ভালো থেকো, ভালো রেখো, টাটা।